ভারতের সবথেকে চমৎকার ও রহস্যময় মন্দিরের মধ্যে একটা হলো শ্রী প্রদীপ বালাজি মন্দির। ভগবান শ্রী বৃদ্ধির দরবারে গরিব ও ধনী দুজনেই স্বচ্ছ স্বভাবের সাথে মাথা নত। প্রত্যেক বছর লক্ষ লক্ষ লোক নিরুপতি পাহাড়ের উপর অবস্থিত এই মন্দিরে ভগবান ভেঙ্কটেশ্বরের আশীর্বাদ নেওয়ার জন্য একত্র হয়। এই মন্দিরের ভক্তরা সবাই এটা মানে যে ভগবান বালাজি তার পত্নী পদ্মাবতীর সাথে নির্মলাতে বসবাস করত। এটাও মানা যায় যে ভক্ত সত্যি মন থেকে ভগবানের সামনে প্রার্থনা করে, বালাজি তাদের সব মনোকামনা পূর্ণ করে। মনোকামনা পূর্ণ হলে ভক্তরা আপন শ্রদ্ধার সাথে মন্দিরে নিজেদের চুল দান করে। এই অলৌকিক ও চমৎকারী মন্দিরে এমনই রহস্য আছে যা জানার পর আপনারাও চমকে যাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন রহস্য রঙিন বাংলা ইউটিউব চ্যানেল। আপনাদের যদি ভিডিও পছন্দ হয় তাহলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, আর একবার স্বচ্ছ মনে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। ভগবান ভেঙ্কটেশ্বর স্বামীর মূর্তির উপর লেগে থাকা চুল আসল, যেটা কোনো সময় এলোমেলো হয় না আর সব সময় মোলায়েম থাকে। মানা হয় যে এটা এজন্য হয় যে ভগবান নিজেই সেই মূর্তিতে বাস করে। এখানে যারা জানে তারা বলে ভগবান ভেঙ্কটেশ্বর এর মূর্তির উপর কান দিয়ে শুনলে পরে সমুদ্রের ঢেউ এর ধ্বনি শোনা যায়। মন্দিরের মুখ্য দুয়ারের কাছে দরজার বাম দিকে একটা লাঠি থাকে। এই লাঠির ব্যাপারে বলা হয় কি ছোট অবস্থায় এই লাঠিতে করে ভগবান বালাজিকে মারা হতো, এই জন্য তার চোট লেগেছিল। এই কারণবশত এখনও তার কুটিরে শুক্রবার দিন চন্দনের লেপ লাগানো হয়। ভগবান বালাজির মন্দিরে একটা প্রদীপ সবসময় জ্বলতে থাকে। এই প্রদীপে না কোনো সময় তেল ঢালা হয় আর না কেউ জানে বছরের পর বছর জ্বলতে থাকা প্রদীপ কে আর কখন জ্বালিয়েছে। ভগবান বালাজির গর্ভগৃহে গিয়ে দেখলে পাওয়া যাবে মূর্তির গর্ভগৃহের মধ্যে অবস্থিত আছে। আবার যখন গর্ভগৃহের বাইরে এসে দেখলে দেখতে পাওয়া যাবে মূর্তি বাঁ দিকে অবস্থিত আছে। ভগবান বালাজির প্রতিমার উপর বিশেষ ধরনের 85 কর্পূর লাগানো হয়।
বৈজ্ঞানিক মতে এটা কোনো পাথরের উপর লাগানো হয় তাহলে সেটা কিছু সময় পর উবে যায়, কিন্তু ভগবানের প্রতিমার উপর কিছু হয় না। ভগবান বালাজির হৃদয়ের উপর মা লক্ষ্মী অবস্থান করেন। মায়ের অবস্থানের কথা তখন জানা যায় যখন প্রত্যেক গুরুবার বালাজির পুরা শৃঙ্গার খুলে স্নান করানোর পর চন্দনের লেপ লাগানো হয়। যখন চন্দনের লেপ ওঠানো হয় তখন হৃদয়ের উপর লেগে থাকা চন্দনে দেবী লক্ষ্মীর ছবি বেরিয়ে আসে। ভগবান প্রতিমাকে প্রতিদিন নিচে ধুতি আর উপরে শাড়ি পরিয়ে সাজানো হয়। মানা হয় যে বালাজি ভগবানের উপর দিতে ফল, ফুল, দুধ, দই আর ঘি সব এখান থেকেই আসে। এই গ্রামে মহিলারা সেলাই করা কাপড় পরে না। ভগবান বালাজির প্রতিমা এক বিশেষ ধরনের মোলায়েম পাথরের তৈরি, কিন্তু পুরোটাই জীবন্ত লাগে। এখানে মন্দিরের পরিবেশকে ঠান্ডা রাখা হয়।